সঞ্জু হালদার, আপনি মঞ্চে চলে আসবেন। সঞ্জু হালদার, আপনি যত তাড়াতাড়ি সম্ভব মঞ্চের উপর চলে আসবেন।
সাইডে থাকবি।
সুব্রত কয়ালকে ব্যাস পড়িয়ে সংবর্ধনা করবে সুকান্ত সরদা মহাশয়। ধন্যবাদ। সুকান্ত সরদারকে ব্যাস পরিয়ে বরণ করে নেবেন বিজয় হালদার মহাশয়। বিজয় হালদারকে ব্যাস পরিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। একটু আমাদের সময় হাতে সংকীর্ণ, তাই আমরা তাড়াতাড়ি করছি, যদি বা হয়ে যায়। সবাই মিলে একটু জোরসে হাততালি। পরবর্তী অতিথিবর্গ
আপনার টেলিভিশন দেখেন তো? আমরা যারা টেলিভিশনে অভিনয় করি তারা ভাববে সবাই খুব মজা পাচ্ছে, সকলের অভিজ্ঞতা একরকম হয় না। একজন বলছে টিভির কিছু প্রোগ্রাম আমার ফেলেছে ভীষণ ফ্যাসাদে, প্রথম প্রথম গা করে নিয়ে এখন বলছি খ্যামা। টিভি দেখে কন্যা আমার পরে রূপের চর্চা।
সুব্রত স্যারের জন্য একটু হাততালি হয়ে যাক। প্রত্যেকের কাছে অনুরোধ করবো, আমাদের অনেক অনুরোধে উনি উপস্থিত হয়েছেন এবং উনি এখনো পর্যন্ত আমাদের সঙ্গে সময় দিয়েছে, এটাই আমাদের সৌভাগ্য। তো ওনাকে ব্যাস করলে বরণ করে নেবে আমাদের পূজা কমিটির সভাপতি গৌরচন্দ্র হালদার মহাশয়।
সবাই মিলে একটু হাততালি স্যারের জন্যে। স্যারকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
ভিডিওটা করছে না উনি, যদি এরকম এরকম দাঁড়ালে বেস্ট হবে। সামনে ভিডিওটা করছে তখনই বেস্ট, ভালো বোঝা যাবে।
সবাইকে মঞ্চে যারা উপবিষ্ট আছেন, সামনে যারা আছেন এবং যারা আছে, যারা অনেকে আমার ছাত্রছাত্রীরাও আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এত লোকের সামনে বলার আমার অভ্যেস নেই, কিছু বলার ক্ষমতাও নেই, শুধু এটুকু বলতে পারি, এত সম্মান দেওয়ার জন্যে আমার ছাত্রছাত্রী এবং যত এখানে লোকজন আছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আর সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেন আমাকে তাড়াতাড়ি চলে যেতে হবে। থাকতে পারলে আমার খুব আনন্দিত আনন্দ হতো, কিন্তু আমি অসম্ভব থাকা, সেই জন্যই চলে যেতে হবে। সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
ধন্যবাদ সুব্রত স্যারকে।
বিরাট একখানা লিস্ট। মনকে সান্ত্বনা দিলাম যে একদিক থেকে তো ও ভালো, নতুন নতুন রান্না হবে না, কিছু খরচা হলো। প্রথম দিন গরম ভাতে তোমাকে নতুন নতুন সব খাবার দিলাম। আমি বললাম ভালো কথা। আমার মনে কেমন যেন ধন্দ জাগে রান্নাগুলো, তারপরেরটা লিখে খাতা পাঁচশো গ্রাম পাঠাচ্ছি না, তারপরটা ঠিক হচ্ছি না, এক প্যাকেট এক ভাত টক দই এবং রুই অথবা কাতলার মূলো গোটা।
আমার কি অপরাধ তুমি বলে দাও ও আমার কি অপরাধ তুমি বলে দাও, চাইনি তবু কেন তুমি কাছে, মিথ্যা অভিনয়ে স্বর্গ সাজালে, কোন প্রতিশোধ নিতে দিলে অপমান। ও তুমি বলে দাও।
আজ উপস্থিত প্রত্যেক দর্শককে আমি অনুরোধ করব, আজ যে কর্মকাণ্ড আমাদের সভাপতি এখানে করেছে তার থেকে আপনারা নিজেরাও শিক্ষা গ্রহণ করুন যে আমার যেটুকু আছে তার মধ্যে যেটুকু আমি ছাড়তে পারি সেটুকু যেন আর একজন ব্যক্তি যার প্রয়োজন আছে তার জন্য করতে পারি। এই ব্রত আমাদের প্রত্যেককে নিতে হবে। জয় অফ গিভিং বলা হয়। রবি ঠাকুর তার গানে খুব সহজ করে বলে দিয়ে গেছেন, হৃদয় আমার চায় যে দিতে, শুধুই নিতে নয়, বয়ে বয়ে বেড়ায় সে তার যা কিছু সঞ্চয়। হাতখানি ওই বাড়ি আনো, দাও গো আমার হাতে, ধরবো তারে, ভরবো তারে, রাখবো তারে। ভালো থাকবেন, অনেক শুভেচ্ছা।
স্যারের জন্য সবাই মিলে একটা করতালি, জোরসে একটা করতালি।
আজকে স্যার যদি আপনাদের বাবা হতো, ওনাকে কি বলতেন যে একটু বসুন বসুন, তাই তো? তাই ওনাকে বসতে হবে, আপনি বসুন। এবার আজকের আমাদের মধ্যে উপস্থিত আছেন সুপ্রিয়া ম্যাম, যাকে কিনা আপনারা অনেক স্ক্রিনের পর্দায় দেখেছেন। তার মুখ থেকে কিছু না শুনলেই অতৃপ্তি থেকে যায়, তাই তার কাছ থেকেও আমরা শুনে নেব। আমাদের মাইক্রোফোন তার হাতে তুলে দিচ্ছি।
প্রথমেই বলি সকলকে নমস্কার, শুভ সন্ধ্যা। এখানে সকল উপস্থিত মায়েদের, বোনেদের এবং দাদা ও ভাইদের আমার প্রণাম জানাই। এখানে এসে খুব ভালো লাগছে, কিন্তু আসতে অনেক লং টাইম হয়ে গেছে। কারণ আমাদের কলকাতা থেকে স্যার যেটা বললেন যে আমাদের কলকাতা থেকে এখানে আসতে কিন্তু অনেকটা সময় লেগেছে, যতটা আমরা ভেবেছিলাম। তো জীবনে না এগিয়ে যাওয়া বিভিন্নভাবে এগোবে, যার যেটা ভালো লাগে সে সেইভাবে এগোবে। যেমন আমাদের অভিনয় জগৎ, মডেলিং জগৎ ভালো লাগে, ছোট থেকেই পছন্দ করি, তাই আমরা বা স্পেশাল আমি এটাতেই এগিয়েছি। অন্য কোনো আমি পন্থা বা লাইন বা রাস্তা আমি কিন্তু যাই না। চাইলে আমি ডাক্তার করতে পারতাম, চাইলে আমি পুলিশ লাইন যেতে পারতাম, বিভিন্ন কাজ করতে পারতাম। তো আমি বলবো নিজের যেটা স্বপ্ন, যেটা তোমাদের ভালো লাগবে, ভাই এবং বোনেদের এখন বলবো, কারণ তোমরা পরবর্তী সময়ে একটা চাক হবে, তো তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেই পথে এগোবে, যেটা ভালো লাগবে জানবে সেটাতেই এগোতে পারবে, সেটাতেই প্রতিষ্ঠিত হবে। তো স্পেশাল এখানে আসার জন্য দাদা আপনাকে নমস্কার, প্রণাম আমার তরফ থেকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আর জগদ্ধাত্রী মায়ের জয়, সবাই একবার বলো জগদ্ধাত্রী মায়ের জয়, জগদ্ধাত্রী মায়ের জয়। আচ্ছা।
ম্যামকে অনেক ধন্যবাদ।
আমার মনে কেমন যেন দ্বন্দ্ব লাগে। রান্নাগুলো গরম ভাতে তোমাকে নতুন নতুন সব খাবার দিলাম। আমি বললাম ভালো কথা, আপনার টেলিভিশন দেখেন তো? আমরা যারা টেলিভিশনে অভিনয় করি তারা ভাববে সবাই খুব মজা পাচ্ছে, সকলের অভিজ্ঞতা একরকম হয় না। একজন বলছে টিভির কিছু প্রোগ্রাম আমার ফেলেছে ভীষণ ফ্যাসাদে, প্রথম প্রথম গা করে নিয়ে এখন বলছি খ্যামা। টিভি দেখে কন্যা আমার করে টিপের চর্চা।